আসসালামু আলাইকুম, Kabir tech bangla পক্ষ থেকে স্বাগত। শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো এবং এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল জন্য দু হাজার পঁচিশ সালে পড়াশোনা শুরু করেছো বা পড়াশোনা করতেছো। শুরু করা তো আরো অনেক আগে দরকার ছিল। শিক্ষার্থী, আজকে রসায়ন সাবজেক্টের একটি সৃজনশীল প্র্যাকটিস করতে যাচ্ছি রাসায়নিক বন্ধন থেকে, মোস্ট ইম্পর্টেন্ট। সৃজনশীলটা যেভাবে শিখাচ্ছি শেখার চেষ্টা করবেন। দেখেন, রসায়ন পদার্থবিজ্ঞান বিশেষ করে দুটো সাবজেক্ট যদি তুমি বেসিক না জানো, বিশেষ করে গ এবং ঘ নাম্বার যদি বুঝে না পড়ো, তাহলে কিন্তু পরীক্ষায় অ্যান্সার করতে পারবা না। কারণ হুবহু প্রশ্ন কিন্তু গ ঘ একেবারে লাইন লাইন আসবে না। এই নিয়ম তোমাকে আসবে, তোমার পরীক্ষায় আসবে, এই নিয়ম বুঝে থাকলে কিন্তু তোমাকে অ্যান্সার করতে হবে। শিক্ষার্থী, তো এরকম মোস্ট ইম্পর্টেন্ট দু হাজার পঁচিশ সালের জন্য একটি সৃজনশীল আলোচনা করছি, একটু মনোযোগ সহকারে দেখবে, আশা করি উপকৃত হবে। চলো শুরু করি। প্রথম যেই জিনিসটা আমরা দেখব, উদ্দীপক। উদ্দীপকে জাস্ট এরকম দুটি চিত্র আছে, ডায়াগ্রাম আছে, দুটি পরমাণুর ইলেকট্রন বিন্যাসের ডায়াগ্রাম। তো আমরা যদি দেখি, এই ডায়াগ্রামকে ওয়াই দ্বারা চিহ্নিত করেছে এবং এই ডায়াগ্রামকে এক্স দ্বারা চিহ্নিত করেছে। এখান থেকে আমাদের প্রশ্ন আসতেছে ক নম্বর, যোজন ইলেকট্রন কি? তো যোজন ইলেকট্রন এটা তো তোমাকে মুখস্থ করে নিতে হবে যে ইলেকট্রন বিন্যাস করলে সর্বশেষ স্তরের যে ইলেকট্রন থাকে সেটা যোজনী ইলেকট্রন, অথবা সর্বশেষ স্তরে যে ইলেকট্রন ছেড়ে দেয় সেটাকে বলা হয় যোজনী ইলেকট্রন। তাহলে ক নম্বর মুখস্থ করে নিবা। খ নম্বরটা একটু খেয়াল করো যে আয়ন কিভাবে সৃষ্টি হয়। তো আয়ন নর্মালি যদি কোনো পরমাণু স্বাভাবিক অবস্থায় থাকে সে কিন্তু আয়ন আকার থাকে না, কারণ তার যে কটা প্রোটন সে কটা ইলেকট্রনই থাকে। কিন্তু যখন একটি পরমাণু কখনো ইলেকট্রন ছেড়ে দেয় অথবা কোনো পরমাণু ইলেকট্রন গ্রহণ করে, তখন সেই পরমাণু কিন্তু স্বাভাবিক অবস্থায় থাকে না, তখন আমরা বলি চার্জিত অবস্থায় আছে বা আয়ন আকার আছে। যেমন আমি যদি বলি যে সোডিয়াম নর্মাল আছে, এটা কিন্তু কোনো চার্জ নাই। যখন এই সোডিয়ামটা একটি ইলেকট্রন ছেড়ে দিবে তখন হবে সোডিয়াম প্লাস, এটা কিন্তু আয়ন আকারে আছে। হ্যাঁ, এই আয়নটাকে বলা হয় ক্যাটায়ন, মানে প্লাস থাকলে হবে ক্যাটায়ন। আবার যদি ক্লোরিন একটি ইলেকট্রন গ্রহণ করে তখন হবে সিএল মাইনাস, এটাকে বলবো আমরা অ্যানায়ন, মানে মাইনাস আকারে রয়েছে। তাহলে আয়ন কি বুঝলাম? আয়ন মানে হচ্ছে যখন কোনো পরমাণু স্বাভাবিক অবস্থায় থাকে না, সে হয় ধনাত্মক বা ঋণাত্মক, হয় ইলেকট্রন ছাড়ে বা গ্রহণ করে, তখন যে অবস্থা সৃষ্টি হয় সেটাকে বলে আয়ন সৃষ্টি হয়েছে। ওকে, গ নম্বর প্রশ্নটা একটু খেয়াল করি, সরি, গ নম্বরটা হচ্ছে ওয়াই টু, ওয়াই টু এর বন্ধন প্রক্রিয়া আলোচনা করো। তো ওয়াই টু মানেটা কি? ওয়াই টু এখানে আমরা যদি দেখি ওয়াই কি, ওয়াই হচ্ছে একটা পরমাণু ইলেকট্রন বিন্যাস করা হয়েছে, তার নামটাকে আমাকে চিহ্নিত করতে হবে। যদি নাম চিহ্নিত করবো কিভাবে, যে দুটি ইলেকট্রন পরের স্তরে আটটি ইলেকট্রন দশটি এবং পরের স্তরে সাতটি ইলেকট্রন, টোটাল সতেরোটি। তো সতেরো প্রোটন বিশিষ্ট প্রোটন বিশিষ্ট মৌলের মৌলের নাম হবে কি বলতো? মৌলের নাম হচ্ছে ক্লোরিন, সিএল। সতেরো ইলেকট্রন বিশিষ্ট মৌলের নাম ক্লোরিন। এখন সিএল টু, ক্লোরিন টু মানে কি? C L two. C L two গঠন প্রক্রিয়া আমি তোমাকে মূল জিনিসটা দেখাই দিচ্ছি। হ্যাঁ, গঠন প্রক্রিয়া দেখো, সিএল এ যদি নর্মালি তুমি ইলেকট্রন বিন্যাস করো, প্রথম স্তরে দুইটা, পরের স্তরে নিয়ম অনুসারে আটটা বসবে, পরের স্তরে নিয়ম অনুসারে সাতটা বসবে, তাই না? তো এটা যদি সাতটা হয় ইলেকট্রন, তাহলে তার বাইরে যদি আটটা করতে হয় তাহলে একটা ইলেকট্রন প্রয়োজন হয়। এই জন্য কি হয়, দুটি ক্লোরিন পাশাপাশি বসে, এভাবে পাশাপাশি বসে। এই বাইরের স্তরটা দেখাচ্ছি, মাঝখানে দুটো স্তর দিলাম না, হ্যাঁ, এটা ক্লোরিন, এটা ক্লোরিন। তাহলে নর্মালি ক্লোরিনের সাতটি ইলেকট্রন, আমি এখানে ছয়টা দিলাম আর এখানে একটা দিলাম। আবার এই ক্লোরিনও সাতটি ইলেকট্রন বাইরে থাকে, হুম, তো এখানে আমি একটা দিয়ে দিলাম। যখন একটা দিয়ে দিলাম তখন ক্লোরিনের বাইরে দেখো আরো কিন্তু এই ক্লোরিনের বাইরে এখন কিন্তু আটটা হয়ে গেছে, আবার এই ক্লোরিনের বাইরেও কিন্তু আটটা হয়ে গেছে। তাহলে তারা কি করছে, একটি করে ইলেকট্রন শেয়ার করেছে, করে এখানে গঠন করছে সিএল টু। তাহলে এই শেয়ার করে যে বন্ধনটা হলো এটাকে বলা হয় সমযোজী বন্ধন। তাহলে সমযোজী বন্ধন হয়েই থাকে সাধারণত অধাতু অধাতুর ভিতরে। তো ক্লোরিন যেহেতু একটি অধাতু, দুটি ক্লোরিন পরস্পর ইলেকট্রন শেয়ার করে সিএল টু গঠন করছে, এই প্রক্রিয়াটার নাম হচ্ছে সমযোজী বন্ধন। আশা করি বুঝতে পেরেছো। গ নম্বর। এরপর ঘ নম্বরটা একটু খেয়াল করবে যে ওয়াই সি এল ফাইভ মৌলের স্থিতিশীলতা। হুম, ওয়াই সি এল ফাইভ, এটা হচ্ছে ওয়াই সি এল ফাইভ আমি বলবো না, একটু পরিবর্তন করব, একটু খেয়াল করো। এটা হবে X X Y five, X Y five. হ্যাঁ, তো এক্স ওয়াই ফাইভ এই গঠন প্রশ্নটা একটু বুঝবা। এক্স ওয়াই ফাইভ যৌগের স্থিতিশীলতা ব্যাখ্যায় অষ্টক নিয়ম অপেক্ষা দুইয়ের নিয়মই অধিক কার্যকরী বিশ্লেষণ করো। তো দেখো এক্স মানে তো আমরা দেখলাম, এক্স মানে হচ্ছে কি, এক্স মানে কিন্তু ক্লোরিন, তাই না? এক্স মানে ক্লোরিন, যেহেতু তার সতেরোটা ইলেকট্রন রয়েছে, সিএল। এবার দেখি, সরি এক্স মানে হচ্ছে সতেরোটা ইলেকট্রন না, আমরা একটু দেখে আসি কয়টা ইলেকট্রন আছে, দুই ছয় দশ ষোলোটা আছে। তার মানে এক্স মানে হচ্ছে ফসফরাস, ষোলোটা না, এক দুই তিন পনেরোটা আছে, তার মানে হচ্ছে ফসফরাস, ফসফরাস, ফসফরাস হচ্ছে পি। আর ওয়াই মৌলটি হচ্ছে যেহেতু সতেরো ক্লোরিন, তাই না? কিছুক্ষণ আগে আমরা দিকে দেখলাম ক্লোরিন হচ্ছে সিএল। তাহলে আমাদের পিসিএল ফাইভ গঠন, এক্সসিএল ফাইভ গঠন করতে বলছে, মানে হচ্ছে এক্স মানে পি আর সিএল ফাইভ। এই বন্ধনটা, এই যৌগটা গঠন করতে গেলে অষ্টক নিয়মও ফলো করে, আবার অষ্টক নিয়ম থেকে দুইয়ের নিয়মটা বেশি কার্যকরী, সেটা আমরা একটু যদি দেখি। দেখো এক্স হচ্ছে ক্লোর, এক্স হচ্ছে আমরা দেখছি ফসফরাস। ফসফরাসে যদি ইলেকট্রন বিন্যাস করি পনেরো, একটু খেয়াল করো যে one s two, two s two, two p six, three s two, three p. তাহলে আমাদের কয়টা গেছে? দশটা, বারোটা আর তিনটা, পনেরোটা। এই ইলেকট্রন বিন্যাসটা যদি আমরা এভাবে করতাম ফসফরাসের যে না পনেরোটা না, এখানে তিনটা হবে তাই না, থ্রি, পনেরোটা। এটা যদি আমরা এভাবে করতাম উত্তেজিত অবস্থায় আছে, আমরা ক্লোরিনটা একটু করে নিই তারপর দেখাই। ক্লোরিন হচ্ছে সতেরো, one s two, two s two, two p six, three s two, three p five. একটু খেয়াল করে দেখো, এখানেও তিন নম্বর শক্তি স্তরে দুই আর তিন পাঁচটা ইলেকট্রন রয়েছে এবং এই ক্লোরিনের সর্বশেষ তিন নম্বর স্তরে সাতটা ইলেকট্রন রয়েছে। খেয়াল করছো? তাহলে যদি নর্মাল আমরা এভাবে বিক্রিয়া করাইতাম, সমযোজী বন্ধন করাইতাম যে একটা পি, একটা পি এর পাশে তিনটা ক্লোরিন দিব, সিএল সিএল সিএল, তাহলে তারা ইলেকট্রন শেয়ার করলো, ইলেকট্রন শেয়ার করে পিসিএল থ্রি গঠন করলো। কেমন ইলেকট্রন শেয়ার করছে? ফসফরাসের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন আছে কয়টা? পাঁচটা। তাহলে তার এখনো দরকার কয়টা? তিনটা, আটটা গঠন করতে হলে। আবার ক্লোরিনের একটা করে ইলেকট্রন দরকার, এই জন্য ফসফরাস তিনটা ক্লোরিনের সাথে একটা করে একটা করে ইলেকট্রন শেয়ার করেছে, করে পিসিএল থ্রি গঠন করছে। এটা কিন্তু অষ্টক মেনে চলেছে, তার মানে ফসফরাসের বাইরেও আটটা হয়েছে, ক্লোরিনের বাইরেও আটটা ইলেকট্রন হয়েছে। এটা হচ্ছে অষ্টক নিয়ম মেনে চলেছে। কিন্তু যখন পিসিএল ফাইভ গঠন করবে তখন কিন্তু অষ্টক মানতেছে না। আমরা একটু খেয়াল করে দেখি, পিসিএল ফাইভও কিন্তু গঠন করতে পারে, তখন কিভাবে করবে একটু খেয়াল করে দেখো। এই ইলেকট্রন বিন্যাসটা আমরা এভাবে উত্তেজিত অবস্থায় করতে পারি। কিভাবে? One s two, two s two, two p six, three s two, হ্যাঁ three s two, three p six না, three p x, three p x one, three p y one, three p Z one. এবং থ্রি স্তর যেহেতু আরো আছে, আমরা থ্রি ডি তে এক্স ওয়াই এক ইলেকট্রন দিলাম, তাহলে এই এস অরবিটাল থেকে এক ইলেকট্রন সরাই দিলাম, দিলে সবগুলো অরবিটাল কিন্তু অর্ধপূর্ণ হয়ে গেল, এটা অধিক স্থিতিশীল। একরকম ভাবে সিএল সতেরো, এটা যদি one s two, two s two, two p six, three s two, three p, three p x, আমাদের পিতে ছিল কয়টা? ক্লোরিনের পাঁচটা, তাহলে three p, three p Y three P Z. আমরা যদি একটা একটা করে দিই তাহলে চলে গেল কয়টা আমাদের পাঁচটা, তিনটা থাকে কিন্তু আমাদের এটা, তার মানে আমাদের কিন্তু দিতে হবে দুইটা। আবার যদি আমরা এখানে করি three P three D X Y, এখানে একটা দিলাম, দিলে এখান থেকে কিন্তু একটা কমে গেল, তাই না? এই যে এই, তাহলে আমাদের এখন ইলেকট্রন হলো কয়টা? একটা, দুটা, তিনটা, চারটা। আবার যদি আমরা three D X Y Z দিলাম মনে করো, তাহলে এই এস থেকে একটা ইলেকট্রন সরে এখানে আসলো। তাহলে কিন্তু আমরা যদি দেখি যে ক্লোরিনের বাইরে আমাদের টোটাল পাঁচটা কি আছে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ক্লোরিনের বাইরে আমাদের ছিল কয়টা? পিসিএল ক্লোরিন পাঁচটা ইলেকট্রন ছিল, তাহলে পাঁচটা হওয়ার কথা, সরি সাতটা ইলেকট্রন ছিল, সাতটা সেই অরবিটাল তার কি আছে আছে। আর এখানে যদি দুই দিই তাহলে আমাদের হবে হচ্ছে, খেয়াল করে এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, এখানে তো পাঁচটা হয়ে গেছে। হ্যাঁ, মানে এই ওয়ান থ্রি এস টু বাদেই তো পাঁচটা ইলেকট্রন এখানে হয়ে গেছে, তাহলে এটা আমার এখন দেওয়ার দরকার নাই, ঠিক আছে। তাহলে আমরা এখন দেখছি যে আমাদের ক্লোরিনের সর্বশেষ স্তরেও পাঁচটা আমরা বিজোড় ইলেকট্রন করতে পারি, আবার ফসফরাসের ওখানেও আমাদের কি পাঁচটা বিজোড় ইলেকট্রন রয়েছে। সেই ক্ষেত্রে তারা এই উত্তেজিত অবস্থায় ইলেকট্রন শেয়ার করবে, এই আমাদের হচ্ছে যুগ্ম ইলেকট্রন গঠন করবে, মানে শেয়ার করবে, এই এস এর সাথে একটা একটা করে ইলেকট্রন শেয়ার করবে। শেয়ার করলে তখন হবে পিসিএল ফাইভ গঠন হবে। যখন পিসিএল ফাইভ গঠন হবে তখন চিত্রটা হবে এরকম, একটু খেয়াল করো আমি দেখাই। পিসিএল ফাইভ না, দেখো আমাদের প্রথমে ফসফরাস আছে, ফসফরাসের বাইরের স্তরে দুইটা, পরের স্তর হচ্ছে আটটা, পরের স্তরে এখানে একটা দিলাম, এখানে একটা দিলাম, এখানে একটা দিলাম, এখানে চারটা, হুম যেহেতু পনেরো, এখানে একটা দিলাম পাঁচটা। এবার আসো এই জায়গাটায় একটা ক্লোরিন সমযোজী বন্ধন করছে, এখানে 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 একটা ক্লোরিন সমযোজী বন্ধন করছে। যখন সমযোজী বন্ধন করলো তখন ক্লোরিনের বাইরে কিন্তু আটটা হয়ে গেল। এই ক্লোরিনের সবগুলো ক্লোরিনের বাইরে আটটা ইলেকট্রন হলো, কিন্তু ফসফরাসের বাইরে দেখো এক দুই তিন চার পাঁচ, দশটা ইলেকট্রন হয়ে গেল। তাহলে ক্লোরিন অষ্টক নিয়ম মেনে চললেও ফসফরাস কিন্তু অষ্টক নিয়ম মেনে চলে নাই, যেহেতু ফসফরাসের বাইরে চার পাঁচ জোড়া ইলেকট্রন রয়েছে, তার মানে সে দুইয়ের নিয়ম ফলো করছে, তাই না? দুইয়ের নিয়ম ফলো করেছে। তার মানে যখন দুইয়ের নিয়ম ফলো করছে তখন কিন্তু এই পিসিএল ফাইভ যেটা গঠন করছে এটা কিন্তু অধিক স্থিতিশীল অর্জন করছে, অধিক স্থিতিশীলতা অর্জন করেছে। এই জন্য প্রশ্নই বলে দিয়েছে যে অষ্টকের নিয়ম থেকে দুইয়ের নিয়মটা অধিক গ্রহণযোগ্য হবে, অধিক কার্যকরী হবে। শিক্ষার্থীবৃন্দ, এই যে বিশেষ করে ঘ নম্বর যে প্রশ্নটা, এটা মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, তোমাকে হান্ড্রেড পার্সেন্ট শিখতে হবে। এই ধরনের প্রশ্ন বিগত সালগুলো অনেকবার এসেছে, সামনে পঁচিশ সালে আসার সম্ভাবনা খুবই বেশি, এজন্য প্রশ্নটা ভালোভাবে শিখবে। আজকে এই পর্যন্তই, পরবর্তী কোনো একটা সৃজনশীল নিয়ে আবার হাজির হবো বা অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো লেগে থাক, ভালো থাকবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করবে। আল্লাহ হাফিজ।